ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তা বন্ধুরা, আপনাদের সামনে আজকে আমরা নিয়ে এসলাম মিনি পাওয়ার উইডার। তা বন্ধুরা, চলো আমাদের কাছে কোন কোন পাওয়ার টিলার আমাদের শোরুমে স্টকে রয়েছে তা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের প্রো কিং কোম্পানির মিনি পাওয়ার উইডার। এটি হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার তেল রাখতে পারবেন। এই গাড়িটি থেকে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন। তা বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। যে বন্ধুরা, এই যে গিয়ার বক্সটা লাগানো রয়েছে এই গিয়ার বক্সটি হচ্ছে ডেলিটারি গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে কাঠগুলো লাগানো হচ্ছে হেভি এবং খুবই মজবুত এবং শক্তিশালী কাঠ লাগানো রয়েছে। পিছনে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। তা বন্ধুরা, এর সাথে আমরা কিন্তু বত্রিশটি কিন্তু রটাবেটার দিয়ে থাকি। তা বন্ধুরা, এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার ছয় সাতশো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের হান্নি গ্রিন ট্যাক্স কোম্পানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, এটিতেও আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। তা বন্ধুরা, এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি কত সুন্দর একটি গার্ড লাগানো রয়েছে, রাত্রিবেলা কাজ করার জন্য একটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। তা বন্ধুরা, এর ভিতরে যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটির মধ্যে আপনারা তিন থেকে সাড়ে তিন লিটার তেল রাখতে পারবেন। তা বন্ধুরা, এর পিছনে যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে এটিতে আপনারা কিন্তু দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। তা বন্ধুরা, এর যে কাঠগুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী কাঠ লাগানো রয়েছে। পিছনে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। তা বন্ধুরা, চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাবেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা, এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় কিন্তু এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার ছয় সাতশো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সান অ্যাগ্রো কোম্পানি। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সেভেন এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা, এটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন। তা বন্ধুরা, এর যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটির মধ্যে আপনারা কিন্তু পাঁচ থেকে ছয় লিটার তেল রাখতে পারবেন। তা বন্ধুরা, এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে গার্ডগুলো লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। তা বন্ধুরা, পিছনে আপনারা কিন্তু এখানে লাঙ্গল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু পঁচিশটা রটাবেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রাত্রিবেলা কাজ করানোর জন্য দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। গাড়িটিতে কিন্তু এসি সিস্টেম রয়েছে। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হানি গ্রিনটেক্সের চিতাক মডেল। এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা, এটিও হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, এই গাড়িতে তো কিন্তু আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। সামনে একটি গার্ড লাগানো রয়েছে সুন্দর, রাত্রিবেলা কাজ করার জন্য দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। তা বন্ধুরা, এর ভিতরে যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনার তিন থেকে সাড়ে তিন লিটার তেল রাখতে পারবেন। তা বন্ধুরা, এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে গার্ডগুলো লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। পিছনে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। চাকা গায়ে খুলে কিন্তু এইখানে আপনারা কিন্তু বত্রিশটা রোটাভেটার লাগাতে পারবেন। এই গাড়িগুলো দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় কিন্তু এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার ছয় সাতশো গ্রাম তেল খরচ করে। বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের র্যাডো কোম্পানি, এটি হচ্ছে আমাদের সেভেন এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা, এটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার তেল রাখতে পারবেন। দেড় লিটার গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে কাঠগুলো লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী কাঠ লাগানো রয়েছে। পিছনে আপনার লাঙল লাগাতে পারবেন, টলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। চাকা খুলে এখানে কিন্তু আপনারা কিন্তু বত্রিশটা রোটাভেটার লাগাতে পারবেন। এই গাড়িগুলো দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা বন্ধুরা আপনারা যদি কেউ এই গাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম হচ্ছে coochbehar রেল গুমটির পরে খোসলানিটির পাশে আমাদের কিন্তু শোরুমটি রয়েছে। আর বন্ধুরা, আমাদের ক্যাশ অন হোম ডেলিভারিরও সুবিধা রয়েছে। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।